নতুন একটি ফুড রিভিউ নিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে কৃষি মার্কেট সিয়া মসজিদ সংলগ্ন একটি মামার দোকানে। তো এর আগে বেশ কয়েকবার মামার ছোলা বুটটা খেয়েছি এবং প্রায় সময় আমরা এই ছোলা বুট খেতে এই দিকে ভিড় করি। আজকে সেই মামার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই ফুড রিভিউটা করা। আপনারা দেখতেই পাচ্ছেন মামা তার বিভিন্ন ধরনের স্পাইসি দিয়ে ছোলা বুট তৈরি করতেছে। এখানে অনেকেই দাঁড়িয়ে আছে ছোলা বুট খাওয়ার জন্য এবং আমরাও মামাকে দুইটা প্লেট ছোলা বুট অর্ডার করে দিলাম এবং বললাম মামা একটু ঝালটা বাড়িয়ে দেন যাতে খেতে খুব সুস্বাদু লাগে। তো মামা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ছোলা বুট বানাচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি। শুধু আমরা না, অনেকেই এখানে দাঁড়িয়ে আছে ছোলা বুট খাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন মামা এক বল ছোলা বুট নিয়ে আসছে, সাথে হচ্ছে আলুর দম, দেন সিদ্ধ ডিম। দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া উঠতেছে, অসাধারণ। সাথে হচ্ছে মামা এখানে কিছু শসা স্লাইস করে রাখছে। দেন আপনারা মামা যে মাত্র টক পানিটা নিল সেটা হচ্ছে তেঁতুল দিয়ে তৈরি। তো মামা তেঁতুল দিয়ে শসা দিয়ে অলরেডি আমাদেরকে ছোলা বুটটা রেডি করে দিল এবং আমরা সেটা খেয়ে মানে এতটা ভালো লাগতেছিল যে বলার মতো না, এতটা টেস্ট। মামার ছোলা বুটটা সত্যি অসাধারণ, আপনারা না খেলে বুঝবেন না। তো আপনাদেরকে এটার স্বাদ বোঝার জন্য আমি একটা গাইডলাইন দিতে পারি, সেটা হচ্ছে আপনারা এখানে আসুন এবং এটা খেয়ে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। আর মামার ছোলা বুটটা সত্যি খুব ফ্রেশ এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মামা এই ছোলা বুটটা।